আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি অসম্ভব মজাদার একটা begun bhorta recipe শেয়ার করব। বেগুন পোড়ার ঝামেলা ছাড়াই আজকের এই ভর্তার রেসিপিটা শেয়ার করছি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এটা দিয়ে অনায়াসে আপনারা এক থেকে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর এখন যেহেতু ভরপুর বেগুন পাওয়া যাচ্ছে, অর্থাৎ বেগুনের সিজন রয়েছে, তো আপনারা কিন্তু চাইলে খুব সহজে ঝটপট এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি একটা মোটা সাইজের বেগুন নিয়ে নিচ্ছি। তারপর বেগুনটাকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। আজকের ভর্তাটা আমি দুইটা বেগুন দিয়ে করছি। চেষ্টা করবেন একটু বেশি করে বানানোর, কেননা কম বানালে কিন্তু নিজেই পরে ভাগে পাবেন না, এরকম একটা অবস্থা হবে। অনেক বেশি মজা হয়ে থাকে এই ভর্তাটা। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা বেগুন কেটে নিয়েছি। এখন বেগুনটাকে খুব ভালো মতো ধুয়ে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ দিয়ে খুব ভালো মতো বেগুনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। বেগুনের সাথে মশলাটা খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলে একটা প্যান বসিয়ে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এক পিস এক পিস করে বেগুনগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ হাইতে রেখে আমি এই বেগুনগুলোকে খুব ভালো মতো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলো দিয়ে দেওয়ার পর এখন মাঝখানে মাঝখানে আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে আর রসুনের কোয়াগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। রসুনগুলো ভাজার পর দেখবেন যে খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। এর ফলে কিন্তু এই ভর্তাটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নিব। আর রসুনটাকে আমি তুলে নিয়েছি। রসুনটা যখন একদম ব্রাউন কালার চলে আসবে, তো সবগুলো রসুন উঠিয়ে নেওয়ার পর এখন আমি বেগুনগুলোকে উঠিয়ে নিব। বেগুনগুলো দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গিয়েছে আর খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। তো এখন আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি, যার মধ্যে নিয়ে নিব কিছু শুকনো মরিচ। এগুলো আমি আগে থেকে টেলে নিয়েছি। শুকনো মরিচটা এখন লবণ দিয়ে একটু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর সাথে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। সাথে দিয়ে দিব যে রসুনটা আমরা ভেজে রেখেছিলাম সেই রসুনটা। এখন মরিচের সাথে রসুন ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি, সাথে এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে সবকিছুকে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, খুব বেশি করে ধনিয়া পাতা দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। তো এখন আমি যে বেগুনগুলোকে ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো নিয়ে নিচ্ছি আর সাইডের যে খোসাটা আছে ওইটা ছাড়িয়ে নিচ্ছি। বেগুনগুলো ভেজে নেওয়ার ফলে খোসাটা খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাবে। তো সবগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে বেগুনগুলোকে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজের সাথেও খুব ভালো মতো মাখিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি রুই মাছের লেজ নিয়ে নিচ্ছি। তো লেজটা ভালো মতো ভেজে তারপর কাঁটাটা বেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছটা দিলে কিন্তু এই ভর্তার স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই এই মাছ দেওয়ার চেষ্টা করবেন বা পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের মাছ কিন্তু দিতে পারেন। তো সবকিছুকে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। ভর্তাটা একদম রেডি। দেখতে তো পাচ্ছেন কত বেশি লোভনীয় হয়েছে। আজকে আপনাদের সাথে খুবই মজার ও সহজ একটা bhorta recipe শেয়ার করবো, যেটা বাঁধাকপি দিয়ে তৈরি। আমি কিন্তু সবসময় bhorta recipe শেয়ার করি না, মাঝে মধ্যে যে ভর্তাটা আমার কাছে সবচেয়ে বেশি মজার আর সহজ মনে হয় সেই bhorta recipe টি আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও তৈরি করে খেতে পারেন। বাঁধাকপি দিয়ে যে এত মজার একটা bhorta তৈরি করে নেওয়া যায় আমি কিন্তু একদমই জানতাম না। এই শীতে এটা বানানো শিখেছি আর এই শীতে এটা দুইবার বানানো শেষ। তো আমি চেষ্টা করেছি এবার আপনাদের সাথে শেয়ার করার। তো এটা বানানোর জন্য একটা বাঁধাকপির অর্ধেকটা অংশ নিয়ে নিচ্ছি আর তারপর এটাকে আমি ছুরির সাহায্যে এরকম কুচি করে কেটে নিচ্ছি। একদম ভালো মতো কুচি করে নিচ্ছি। এরপর চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে তার মধ্যে এই বাঁধাকপিগুলো দিয়ে দিতে হবে। বাঁধাকপিগুলো দিয়ে দেওয়ার পর এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া সুন্দর একটা কালারের জন্য। এরপর সবকিছুকে ভালো মতো মিশিয়ে এটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। জাস্ট একটু নরম হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিব।
বাঁধাকপি থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হবে, তো পানিটা যখন একদম ভালো মতো শুকিয়ে যাবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠিক এরকম অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ওই একই প্যানে আমি দুইটা কাঁচামরিচকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। কাঁচামরিচটা জাস্ট একটু ভেজে নিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর তারপর নিয়ে নিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। এরপর সামান্য একটু তেলের মধ্যে এই মরিচগুলোকে খুব ভালো মতো ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর ওই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা টমেটো। এখানে দুইটা টমেটো রয়েছে। টমেটোটাকে আমি জাস্ট একটু ভালো মতো কেটে তারপর এর মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এরপর এই টমেটোটাকে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন যে টমেটোটা একদম নরম হয়ে যাবে। আর তারপর এটাকে স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। যখন এটা এরকম একটু নরম হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই টমেটো পেস্টটা আমরা ভর্তার মধ্যে ব্যবহার করব, আর এতে করে ভর্তার টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে। তো তারপর ওই একই প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণে রসুনকেও ভেজে নিয়েছি। ভাজা রসুনটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আমি ভর্তাটা বানাবো, যার জন্য শুকনো মরিচগুলোর মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে এরপর এগুলোকে গুঁড়া করে নিচ্ছি। এরকম একটু গুঁড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচিটা, যেটা আমরা ভেজে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি রসুন কুচিটা। তো সবকিছুকে খুব ভালো মতো মেখে নিতে হবে। হাতের সাহায্যে খুব যত্ন সহকারে এটাকে মাখবেন, এতে করে খুব সুন্দর একটা টেস্ট পাবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ হাফ কাপ পরিমাণে। তারপর সবকিছুকে আবারও খুব ভালো মতো মেখে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী তেলটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তেল দিয়ে দেওয়ার পর আবার খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি, আর তারপর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপর আবারও সবকিছুকে খুব ভালো মতো মেখে এর মধ্যে ভেজে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দিতে হবে। বাঁধাকপির সাথে সবকিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ভর্তার মধ্যে কিন্তু মাখানোর প্রসেসটাই বেশি থাকে, তো সবকিছুকে যত্ন সহকারে একটা একটা করে মাখিয়ে নিলেই কিন্তু ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার ছিল। আপনারাও চাইলে গরম গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. লাউ পাতা বা কুমড়া পাতা দিয়ে ভীষণ মজাদার একটা bora recipe শেয়ার করবো আজকের পর্বে। এটা আপনারা চাইলে ভাতের সাথে কিংবা বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। অসম্ভব মজাদার হয় এই রেসিপিটা। আমি কখনোই ভাতের সাথে খাওয়া যায় এমন কোনো recipe শেয়ার করিনি, তবে এই বড়াটা এত বেশি মজার হয়ে থাকে তো আমি ভাবলাম কেন আপনাদের সাথেও এটা শেয়ার করি। এটা বানানোর জন্য আমি এক কাপ পরিমাণে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। চায়ের কাপের এক কাপ পরিমাণে ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এটা কিছুটা নরম হয়ে গিয়েছে। এখন এটাকে আমি বেটে নিব। এখন বাটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে জিরার গুঁড়া ও স্বাদ মতো কিছুটা লবণ। এগুলো পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তারপর দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এই নাস্তাটা বা এই খাবারটা যেন অনেক বেশি ক্রিস্পি হয়, যার কারণে আমি এর মধ্যে চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে চালটা বেটেও ব্যবহার করতে পারেন। তো এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর ডালের এই পেস্টটা কিন্তু একদম রেডি। এটা দিয়ে কুমড়ো পাতা বা লাউ পাতা ভাজলে অসম্ভব মজাদার হয় খেতে। তো আমি আজকে লাউ পাতা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাতাগুলোকে আগে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা পাতা আমি দেখিয়ে দিচ্ছি আগে। এরপর একটা পাতা নিয়ে নিব, তার মধ্যে এই ডাল বাটাটা পুরোটার মধ্যে খুব ভালো মতো ছড়িয়ে দিচ্ছি। মাঝখানের অংশে দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে আমি এটাকে খুব ভালো মতো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। চেষ্টা করবেন সব সাইড দিয়ে সমানভাবে ছড়িয়ে দেওয়ার, এতে করে এটা টেস্ট অনেক বেশি ভালো আসবে। পুরোটার মধ্যে ছড়িয়ে দেওয়ার পর এখন পাতার যে উপরের অংশটা আছে ওইটাকে আমি একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, তার উপর আবারও ডালের পেস্ট দিয়ে দিব। এরপর নিচে দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে তার উপরেও ডালের পেস্ট দিয়ে দিব। এরপর সাইড থেকে এটাকে আমি ভাঁজ দিব। আজকের এই নাস্তাটাকে আমি চারকোনা শেপ দিব, যার কারণে আমি এটাকে চারকোনা শেপ দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে এলোমেলো করে বা তিন কোনা শেপ করেও এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এখন উপরের সাইডে আমি মোটা একটা লেয়ার দিয়ে দিচ্ছি ডালের। দেখতেই পাচ্ছেন সব সাইড দিয়ে খুব ভালো মতো ডালটা আমি ছড়িয়ে দিয়েছি। তো এটা কিন্তু একদম রেডি। এরকমভাবে আমি সবগুলোকে করে নিব। এখন এগুলোকে ভেজে নিচ্ছি, যার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিব। এখানে আমি একদম অল্প তেল ব্যবহার করেছি, ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই।
তো একটা একটা করে pakora দিয়ে দেওয়ার পর এরপর এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। মিডিয়াম টু লো আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এক পাট হয়ে গেলে তারপর এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। দুইটা পাট খুব সুন্দর লালচে কালার আর ক্রিস্পি করে ভেজে নিতে হবে, এতে করে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। শীতের দিনে গরম গরম ভাতের সাথে এরকম একটা pakora হলে কিন্তু একদম জমে যায়, অথবা চাইলে বৃষ্টির দিনেও কিন্তু আপনারা খিচুড়ির সাথে এরকম বড়া বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করে খাবে এবং আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এই বড়াটা কিন্তু সবাই মোটামুটি ট্রাই করেছেন, তো যারা করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। অসম্ভব মজাদার ও অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। তো আমার আজকের এই video টি ছিল এই পর্যন্ত। এই video টি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম সহজ সহজ recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো video তে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।